আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাফিজুর ডিস সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। জি ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যারা আমাদের কাছে প্রজেক্টর, এলএমবি এগুলো অর্ডার করেছিলেন, আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু সেই প্রজেক্টরগুলো নিয়ে already state first courier service Dhunot উপজেলা শাখাতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের উপজেলার অফিস স্টেড ফাস্ট কুরিয়ারের। সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ডিশ মালামাল, প্রজেক্টর, এই মালামালগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোম ডেলিভারি সম্পন্ন। শুধু আপনার ডেলিভারি চার্জের টাকাটা আমাদের কাছে আগে অ্যাডভান্স করতে হবে। অর্ডার করার নিয়ম হচ্ছে শুধু ডেলিভারি চার্জের টাকা আগে অ্যাডভান্স করতে হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ধুনট উপজেলা হাব। এই হাব থেকে কিন্তু আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ার, এই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পার্সেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আমি যে পার্সেলটি ডেলিভারি অর্থাৎ বুকিং করে দিলাম, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারে দিলাম। এটা যাবে হচ্ছে আপনার শ্রীমঙ্গলে যাবে। এটা হচ্ছে আউন প্রজেক্টর, একটি আউন প্রজেক্টর অর্ডার করেছিলাম আমি, যে গত ভিডিওতে ভিডিও করেছিলাম দেখছেন, AUN A thirty two Pro Android ভার্সনের যে প্রজেক্টরটি ভিডিও করেছিলাম, সেই প্রজেক্টরটি কিন্তু অর্ডার পেয়েছি। যারা আউনের প্রজেক্টর নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আমরা কিন্তু এরকম সুন্দরভাবে প্যাকেজিং করে আপনাদের পাঠিয়ে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বাবল র্যাপ দিয়ে প্যাকেট করে আমি প্রজেক্টরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর এখনও যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রজেক্টরগুলো অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বড় করবো না, আজকের মতো বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাফিজুর ডিস সেন্টারের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।